কেন আমাদের সাথে শুটিং করতে?
কিছুদিন আগে অভিনেত্রী প্রিয়াঙ্কা প্রিয়াকে গালিগালাজ, ধর্ষণের হুমকি ও শুটিং সেটে নেশাদ্রব্য সেবনের অভিযোগ ওঠে ইউটিউবার ও ছোট পর্দার আলোচিত সমালোচিত অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে। এ ব্যাপারে সংবাদ সম্মেলন ডেকে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছিলেন এ অভিনেতা। এদিকে প্রিয়াঙ্কা অভিযোগ তোলার পরপর শামীমের বিরুদ্ধে খারাপ ব্যবহারের অভিযোগ তুলেন ইন্ডাস্ট্রির কয়েকজন অভিনেত্রী, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা ও চর্চা হতে থাকে। এ ঘটনায় অভিনয় শিল্পী সংঘের মধ্যস্থতায় বিষয়টি সমাধান হয়েছে। নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছেন অভিনেতা শামীম। 15 মে রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুকে অভিনয় শিল্পী সংঘের পেজে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে ভক্ত, শুভাকাঙ্ক্ষী এবং নারী সহকর্মী প্রিয়াঙ্কার কাছে ক্ষমা প্রার্থনা করেন শামীম।
প্রিয়াঙ্কা প্রিয়ার সাথে আমার দেখা হয়েছে, আমি ওকে দুঃখ প্রকাশ করেছি। আমি।
প্রকাশিত ভিডিওটিতে অভিনেতা বলেন, সম্প্রতি অভিনেত্রী প্রিয়াঙ্কার সঙ্গে একটি খারাপ অভিজ্ঞতা হয়েছে আমার। তার সঙ্গে আমি বাজে ব্যবহার করেছি, গালিগালাজ করেছি। এই ঘটনার পর প্রিয়াঙ্কার সঙ্গে আমার দেখা হয়েছে, তার কাছে দুঃখ প্রকাশ করেছি, আমার ভুলের জন্য লজ্জিত। ক্যারিয়ারে কেবল প্রিয়াঙ্কাই নয়, অন্যদেরও কষ্ট দিয়ে থাকতে পারেন শামীম। এ কারণে সবার কাছে দুঃখ প্রকাশ করেছেন অভিনেতা। এ ব্যাপারে শামীম বলেন, হয়তো রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে কিছু বলেছি। আমি কথা দিচ্ছি, আমার দ্বারা আর কখনো এমন কিছু হবে না। খারাপ ব্যবহার বা খারাপ কথা পাবে না কেউ। আমার কথার মাধ্যমে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন আমাকে। এদিকে অভিনয় শিল্পী সংঘ এক পোস্টে জানিয়েছে, শামীম যেহেতু অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের সদস্য, তাই সাংগঠনিক শৃঙ্খলা এবং শিষ্টাচার ভঙ্গ করায় তাকে শেষবারের মতো সতর্ক করা হলো। তবে এ ধরনের অভিযোগ পরবর্তীতে প্রমাণ হলে সদস্যপদ গঠনতান্ত্রিক নিয়ম অনুযায়ী খারিজ করা হবে।